আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ। আজকে আমি আছি উত্তরার ৫ নম্বর সেক্টরে। আজকে যে অ্যাপার্টমেন্টটা আপনাদেরকে দেখাবো সেটি খুবই লাক্সারি এবং স্পেশাল একটা অ্যাপার্টমেন্ট। বিশাল বড়, ২৫৫৩ স্কয়ার ফিট, একটি পার্কিং পাবেন। জমিটি একটি ৫ কাঠা জমি এবং বিল্ডিংটি G+9। খুবই ভালো ডেভেলপার। এটির দুই পাশে রোড আছে। অ্যাপার্টমেন্টের সামনে একটি বিশাল বড় এভিনিউ রোড আছে। অ্যাপার্টমেন্টটির সবচেয়ে বড় যে স্পেশালিটি সেটি হচ্ছে এখানে প্রতিটি ফ্লোরে একটি করে মাত্র ইউনিট। তার মানে আপনি এই অ্যাপার্টমেন্টের চারপাশে খোলা পাবেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লিফটের সামনের লবিতে। অ্যাপার্টমেন্টের পুরোটিতে ইন্টেরিয়র করা আছে, সো আপনি সিলিং পাচ্ছেন, লাইট পাচ্ছেন এবং প্রচুর পরিমাণে এক্সট্রা অনেক এলিমেন্ট পাবেন, যে জিনিসগুলো এই অ্যাপার্টমেন্ট থেকে হয়তো যিনি আছেন তিনি চলে যাওয়ার সময় নিতে পারবেন না বা নেওয়া পসিবল না বা ফিজিবল হবে না। তো এই জিনিসের ডিটেলগুলো বেসিক্যালি আপনারা যখন ভিজিটে আসবেন বা আমাদেরকে ফোন করবেন তখন আমরা জানিয়ে দিব। তো আমরা অ্যাপার্টমেন্টের ভিউইং বা ট্যুরিং শুরু করছি। প্রথমেই আমি স্টেয়ারটা আপনাদেরকে দেখাই। এটি একটি সার্কুলার স্টেয়ার, ওঠার সময় দুটি করে ল্যান্ডিং আছে। এখানে ফায়ার ফাইটিং এর জন্য ফায়ার এক্সটিংগুইশার আছে। তো ল্যান্ডিং দিয়ে ওঠার পরে যেহেতু সিঙ্গেল ইউনিট, প্রতিটি লিফটের সামনের এই স্পেসটাকে আপনি কিন্তু প্রাইভেটলি ব্যবহার করতে পারবেন। এই অ্যাপার্টমেন্টের যে ওনার তিনি কিন্তু এখানে বেশ ভালো করে প্ল্যান্টেশন করেছেন এবং এই প্ল্যান্টগুলো কিন্তু তাজা আছে। সো আপনারা এই জিনিসটা কন্টিনিউ করতে পারেন। খুবই ভালো সকেট এখানে আছে, যে জিনিসগুলো আপনি সরাসরি পেয়ে যাবেন, এবং খুব ভালো একটি লাইটিং আছে। তিনি যদি লাইটটা নিয়েও যান আপনি এখানে সিমিলার একটি লাইট ব্যবহার করতে পারবেন। এবং লিফটের সামনের লবির স্পেসটা খুবই ভালো। আপনারা খুবই ভালো এক্সাম্পল দেখতে পাচ্ছেন যে খুবই সিম্পল ওয়েতে কীভাবে এটিকে ডেকোরেট করা পসিবল। তবে আপনারা চাইলে কিন্তু এখানে একটি সিটিং বসিয়ে এখানে বসে জুতা পরার জন্য একটি ব্যবস্থা করতে পারেন। আমরা এখন সরাসরি ভেতরে চলে যাই। আর একটা জিনিস, সেটা হচ্ছে এন্ট্রির পাশে এখানে যে ওয়ালটা, এই ওয়ালের যে টাইলস এটাও কিন্তু কাস্টম, অন্যান্য ফ্লোরে এটি নেই। তো আপনার অ্যাপার্টমেন্টের সামনের এই চমৎকার ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু বাস্তবে দেখতে খুবই ভালো লাগছে। তো আমরা এখন বাসার ভেতরে আসলাম। আমি খুব ধীরে ধীরে দেখাবো বাসাটা, আপনারা একটু ভালো মতো দেখবেন। তো এন্ট্রির পরবর্তী যে জায়গাটা সেটি হচ্ছে একটি ফয়ার। ফয়ার স্পেসটি বেশ বড় এবং অ্যাপার্টমেন্টের যে ওনার তিনি এখানে একটি পার্টিশন ওয়াল করেছেন। তো এই পার্টিশন ওয়ালটা কিন্তু খুবই চমৎকারভাবে ডিজাইন করা এবং খুবই প্রিমিয়াম ওয়েতে ডেকোরেট করা। ফয়ার থেকে আমার হাতের ডান দিকে এদিকে কমন একটি বাথরুম আছে এবং একটি গেস্ট বেডরুম আছে। আমার হাতের বাম দিকে এদিকে ডাইনিং রুম আছে এবং আমি সোজা চলে আসলে এটি হচ্ছে লিভিং রুম। লিভিং রুমটা অনেক বড় এবং লিভিং রুমের এই দিকটা হচ্ছে পূর্ব দিক। তো সূর্য ওঠার পর থেকেই এই জায়গাটা কিন্তু খুবই লাইটেড হয়ে থাকে।
ওপরের যে সিলিংটা আছে এটা কিন্তু অ্যাপার্টমেন্ট পারচেস করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন এবং বেশ অনেক কিছু, অনেক ডেকোরেটিভ আইটেম আছে যে জিনিসগুলো কিন্তু অ্যাপার্টমেন্টের সাথে আপনারা বিল্ট ইন পেয়ে যাবেন। আর এখানকার ফার্নিচার লেআউট আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা এভাবেই কন্টিনিউ করতে পারেন। অ্যাজ অ্যান আর্কিটেক্ট আমার কাছে দেখে মনে হয়েছে যেভাবে লেআউট করা আছে এটা কিন্তু যথেষ্ট যথেষ্ট ম্যাচিউর। আর এই পার্টিশনের মাধ্যমে লিভিং রুমটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক পাশে আপনার ফয়ার থেকে এদিকে ভেতরে আসা যায় আর অন্য দিক দিয়ে ডাইনিংয়ে এক্সিট করা যায়। তো এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিংয়েও খুবই ভালোভাবে সিলিং ডিজাইন করা আছে। দুটি সিলিং ফ্যানের স্পেস আছে এবং একটি শ্যান্ডেলিয়ার আছে। এসির পয়েন্টটাও আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো আমার হাতের বাম দিকে এদিকে একটি বেলকনি আছে। বেলকনিটি বেশ বড় আর এই জায়গাটিও কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করা পসিবল। আপনারা প্ল্যান্টেশনও করতে পারেন অথবা আলাদাভাবে চেয়ার টেবিল বসিয়ে এটাকে কফি কর্নার হিসেবে ব্যবহার করতে পারেন। ডাইনিং এবং ডাইনিংয়ের পরের স্পেসটিকে আপনারা চাইলে ফ্যামিলি লিভিং হিসেবে ব্যবহার করতে পারেন। আমার হাতের বাম দিকে একটি ক্যাবিনেট আছে। এই ক্যাবিনেটের সাথে একটি ডাবল ডোর রেফ্রিজারেটর আপনারা দেখতে পাচ্ছেন এবং একটি খুব ভালো, খুবই হাই কোয়ালিটির ক্যাবিনেট আছে। তো আপনারা এক্স্যাক্টলি এইভাবেই এই জায়গাটি কন্টিনিউ করতে পারবেন। অ্যাপার্টমেন্টের সাথে কিন্তু এই ক্যাবিনেটটা আপনারা পেয়ে যাবেন। আর ডাইনিংয়ের অপর দিকে বা আমার হাতের ডান দিকের স্পেসটি আপনাদেরকে একটু দেখাই। এই ফয়ারের ঠিক পরে আমরা সোজাসুজি লিভিং রুমে চলে গিয়েছিলাম। অন্যদিকে গেস্ট বেডরুম এবং বাথরুমটি আছে, এটা আমরা পরে দেখাবো। আমার হাতের বাম দিকের এই ক্যাবিনেটটি মূলত একটি শু র্যাক। প্রচুর পরিমাণে জুতা আপনারা এখানে স্টোর করতে পারবেন। জুতা ছাড়াও অন্যান্য আরও অনেক স্টোরেজ আসলে এখানে করা পসিবল। খুবই প্রিমিয়াম লুক এবং বাসার প্রতিটি ওয়ালেই কিন্তু খুবই ভালো ওয়ালপেপার লাগানো আছে, যার কারণে আপনাদেরকে আসলে পেইন্টিং নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না। সুরাক পার হয়ে এদিকে আসার সময় আমরা কিন্তু ইন্টারকমটাও দেখতে পাচ্ছি এবং অন্যান্য যে সুইচ, ফ্যানের সুইচগুলো দেখতে পাচ্ছি। সব পার হয়ে আমরা এখন চলে এসেছি কিচেনে। সো ডাইনিংয়ের পরে আমরা এখন চলে এসেছি কিচেনে। এই বাসার কিচেনটাও খুবই চমৎকার, খুবই চমৎকার ইন এ সেন্স যে এখানে যেভাবে অর্গানাইজ করা আছে সব কিছু, সেখানে কোনো চেঞ্জেসের আপনার প্রয়োজন নেই এবং এখানে সব ফ্যাসিলিটি আছে। কিচেনের সাথে কিচেন বারান্দা এবং একই সাথে হেল্পিং হ্যান্ডের জন্য একটি রুম এবং তার জন্য ওয়াশরুম এখানে আছে। এখানে তিনি একটি সিঙ্গেল ডোর ফ্রিজ বসিয়েছেন, যেটা আপনারা কন্টিনিউ করতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রানাইটের টপ বসানো কাউন্টার টপ আছে এবং অন্য পাশে একটি ব্রেকফাস্ট টেবিল আছে, যেখানে বেসিক্যালি সকালের ব্রেকফাস্টটা আপনারা ডাইনিং টেবিলে না করে এখানে করে ফেলতে পারেন। আর কেবিনেট যা করা আছে আমার মতে এটা এনাফ, এর চেয়ে বেশি দরকার নেই এবং কেবিনেটের কোয়ালিটি একেবারেই নতুন এবং খুবই ভালো আছে। তো এখানে একটি ওয়াটার ফিল্টার বসানো আছে, তো আপনারা যদি ওয়াল মাউন্টেড ওয়াটার ফিল্টার বসান তাহলে এই ওয়ালে আপনারা চাইলে বসাতে পারবেন। এক্সস্ট ফ্যান আছে, একই সাথে এখানে কিচেন হুডের জন্য পাওয়ার কিন্তু রাখা আছে। কিচেনের বাইরে বড় একটি বারান্দা বা বেলকনি আছে। বেলকনিতে কিন্তু অনেক স্পেস, এখানে একটি ডাউন ওয়াশ রাখার পরেও, ওয়াশিং মেশিন রাখার পরেও যথেষ্ট পরিমাণে স্পেস আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপরে এখানে হেল্পিং হ্যান্ডের জন্য একটি রুম আছে। তো হেল্পিং হ্যান্ড চাইলে এই রুমে থাকতেও পারে, অথবা যদি না থাকে, যেটা বেসিক্যালি এই বাসায় হয়েছে, এটাকে কিন্তু খুবই ভালো একটি স্টোর হিসেবে ব্যবহার করা হয়েছে, যেটাকে আপনার স্টোর বলেন, প্যান্ট্রি বলেন, দুইভাবেই ব্যবহার করতে পারবেন। একই সাথে এখানে একটি ওয়াশরুম আছে। ওয়াশরুমটিও বেশ ভালো এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো এবার আমরা বেডরুমগুলো দেখব একটা একটা করে। তো এবার আমরা বেডরুমগুলো দেখব। তো ফয়ার থেকে আগে যেটা দেখিয়েছিলাম, হাতের ডান দিকে গেস্ট বেডরুমটা আছে। তো এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটা খুবই ভালো মতন গোছানো আছে। গেস্ট বেডরুমটার কথা যদি আমরা বলি, গেস্ট বেডরুমের প্রতিটা ওয়াল ইনক্লুডিং সিলিং বা ছাদ, কোথাও কিন্তু আপনার হাত দেওয়ার কোনো স্পেস নেই। খুবই চমৎকারভাবে গোছানো আছে এবং এই রুমটি খুবই বড়। দুটি উইন্ডো আছে বা দুটি কন্ট্রোল আছে, যেটা দিয়ে আপনার ক্রস ভেন্টিলেশন খুবই ভালোভাবে হবে। এখানে কখনোই আলোর কোনো প্রবলেম হবে না এবং ভেন্টিলেশনের কোনো প্রবলেম হবে না। আর এটার সাথে একটি বারান্দা আছে। তো গেস্ট বেডরুম হিসেবে কিন্তু খুবই চমৎকার বারান্দা। আর এই অ্যাপার্টমেন্টের ডোরগুলো বা স্লাইডিং ডোরগুলো বেশ উঁচু, একদম বিমের তলা পর্যন্ত উঁচু। আর এখানকার বারান্দার সবচেয়ে বড় মজা হচ্ছে আশেপাশে কোনো ব্লকিং নেই। এটার আশেপাশে যত বিল্ডিং আছে সবগুলোই কিন্তু এই অ্যাপার্টমেন্ট থেকে নিচে, আর অন্যদিকে এটাও টপ ফ্লোর না, সো আপনার এখানে হিটের কোনো প্রবলেম নাই এবং আপনি আশেপাশে যে তাকাবেন সব দিকে আপনি ফুল প্যানারোমিক ভিউটা পাবেন। আর বারান্দাটার কথাও যদি বলি, বারান্দায় কিন্তু কোনো ফলস স্ল্যাব নেই, যার কারণে আপনি ফুল 10 ফিট হাইটটা এখান থেকে পাবেন। আর গেস্ট বেডরুম থেকে বের হয়ে আপনারা কমন বাথরুমটা দেখতে পাবেন। কমন বাথরুমটা অনেক বড় এবং চাইলে এখানে কিন্তু বাথটাবও বসানো যেত। আর বাথটাব না বসালেও আমরা ডেফিনেটলি চাইবো আপনারা যখন এখানে উঠবেন, এখানে আপনারা অ্যাটলিস্ট একটি শাওয়ার জোন বা শাওয়ার এনক্লোজার বসিয়ে নেবেন। তো গেস্ট বেডরুমের পরে এখন আমরা অন্যান্য যে তিনটা বেডরুম আছে, তিনটে বেডরুম আপনাদেরকে দেখাবো। তো আবার আপনাদেরকে বলি, এখানে 4টি বেডরুম আছে এবং 5টি বাথরুম আছে, 6টি বেলকনি আছে। তো ডাইনিং পার হয়ে আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে ফ্যামিলি লিভিং। তো ফ্যামিলি লিভিংয়ের এখানে যে উইন্ডোটি আছে এটি হচ্ছে নর্থ সাইড এবং ফ্যামিলি লিভিং আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব সুন্দরভাবে একটি দোলনা বসিয়েছে, বাচ্চারা খেলতে পারবে, তারা বসতে পারবেন। তো এখানে আপনারা চাইলে আলাদা করে টিভি বসিয়ে বা সোফা বসিয়ে এই জায়গাটি আলাদাভাবে ডেকোরেট করতে পারেন। উপরে সিলিংটা করা আছে। আমরা এখন বেডরুম নাম্বার 3-তে ঢুকছি। বেডরুম নাম্বার 3টি একটি চাইল্ড বেডরুম, আপনারা দেখতে পাচ্ছেন বেশ ছোট ছিমছাম। তো এখানেও চাইলে আপনারা একটি কিং বা কুইন বেড বসানোর পরেও একটি রিডিং টেবিল এবং কিছু ক্লোজেট স্পেস বা ক্যাবিনেট আপনারা রাখতে পারবেন।
এই বেডরুমটিতেও বিশাল বড় একটি বারান্দা আছে এবং বারান্দার সামনেও আনইন্টারাপ্টেড ভিউ আছে। তো এই বাসার প্রত্যেকটা বারান্দাই কিন্তু অনেক বেশি স্পেশাস। আর এই বেডরুমের সাথেও একটি অ্যাটাচড বাথরুম আছে। বাথরুমটাও বিশাল বড় এবং এখানে যে টাইলস আছে এবং ফিটিংস ফিক্সচার্স আছে সবকিছু কিন্তু কোটোর। তো আপনাদের এখানে বেসিক্যালি কোনো কিছুই চেঞ্জ করতে হবে না, অ্যাজ it is continue করতে পারবেন, একটুও কাজ নেই। তো বেডরুম নাম্বার 3 এর পরে আমরা এখন যাচ্ছি বেডরুম নাম্বার 2 বা চাইল্ড বেডরুম। তো এই চাইল্ড বেডরুমটা বেসিক্যালি চাইল্ড বেডরুম হিসেবেই গোছানো আছে এবং খুবই চমৎকার ছিমছাম। আপনারা যদি অ্যাপার্টমেন্টটি কিনেন বা এখানে ওঠেন তাহলে কিন্তু এক্স্যাক্টলি অ্যাজ it is রেখে দিতে পারেন, এখানে কোনো কিছুই চেঞ্জ করার দরকার নেই। তো এই রুমটি কিন্তু বেশ বড় এবং এখানেও খাট বসানোর পরেও কিন্তু খাটের দুই পাশেই স্পেস আছে। এই রুমটির সাথেও এক পাশে আপনি কিন্তু বাথরুম পাচ্ছেন। এই বাথরুমটি খুবই ভালোভাবে ডিজাইন করা আছে এবং ড্রাই এরিয়া, ওয়েট এরিয়া খুব ভালোভাবে আলাদা করা আছে। এখানেও ফিটিংসগুলো এবং ফিক্সচার্সগুলো সব কোটো, খুবই ভালো কোয়ালিটির ফিটিংস এবং ফিক্সচার্স এখানে লাগানো আছে। কোনো কিছুই চেঞ্জ করতে হবে না বা আপগ্রেড করার প্রয়োজন নেই। এই চাইল্ড বেডরুমে আরও একটি স্পেশালিটি হচ্ছে এখানে কিন্তু আপনার তিন দিকে উইন্ডো আছে। একটি খাটের পেছন দিকে আমরা দেখতে পাচ্ছি, একটি অপোজিট দিকে বারান্দার সাথে স্লাইডিং ডোর এবং আরও একটি আছে ছোট হলেও বেশ চমৎকার একটি উইন্ডো আছে। এখানে কিন্তু চাইলে আপনি প্ল্যান্টার বসাতে পারেন এবং খুবই ভালো একটি লুক এখানে নিয়ে আসা সম্ভব। আর চাইল্ড বেডরুমের সাথেও বিশাল বড় বারান্দা আছে এবং এই বারান্দাটিতে তারা কিন্তু একটি দোলনা অলরেডি ঝুলিয়ে রেখেছেন, যেটা দেখে খুবই প্র্যাকটিক্যাল মনে হচ্ছে, কারণ এখানে যেটা বুঝতে পারছি যেখানে খুব ভালোভাবেই কিন্তু এই দোলনাটি ব্যবহার করা সম্ভব। এবারে আমরা মাস্টার বেডরুমটি দেখাবো। মাস্টার বেডরুমটি এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে ভালো, সবচেয়ে বড় এবং সেরা একটি রুম। এই রুমটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটি খাট বসানোর পরেও দুই পাশে তো স্পেস আছেই, তারপর আপনারা চাইলে একটি ডিভান বসাতে পারছেন এবং তারা একটি টিভি রেখেছেন, টিভির ক্যাবিনেট আছে, সবকিছু আছে। তারপরেও প্রচুর পরিমাণে স্পেস কিন্তু এখানে বাকি আছে। এখানে যেই বারান্দাটি আছে সেটা এই অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর সবচেয়ে বড় বারান্দা। এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে মজার এবং চমৎকার যে ভিউগুলো সেটা এখান থেকে দেখা যাচ্ছে এবং এই অ্যাপার্টমেন্টের অন্যান্য সবগুলো বারান্দার মতো এই বারান্দাটিতেও পুরোপুরি যে ফুল হাইট, সেই ফুল হাইটের এক্সপিরিয়েন্সটা আপনারা পাচ্ছেন। কোনো ড্রপ ওয়াল না থাকার কারণে এখান থেকে যে ভিউটা পাওয়া যায় সেটি আনইন্টারাপ্টেড প্যানারোমিক ভিউ। মাস্টার বেডের সাথেও একটি বাথরুম আছে এবং বাথরুমটিও বিশাল এবং খুব ভালোভাবেই ড্রাই এবং ওয়েট এরিয়া আলাদা করা আছে। এখানে একটি বাথটাব আছে, বাথটাবটিও খুবই ভালো আছে। এখানে যেই বেসিন এবং কাউন্টার টপ আছে এবং যে টয়লেট আছে সবগুলোই কোটোর, খুবই ভালো কোয়ালিটির, কোনো কিছুরই রং নষ্ট হওয়া বা কোনো কিছুতেই কোনো চেঞ্জ করার এখানেও প্রয়োজন নেই। তো এই ছিল আমাদের উত্তরার ৫ নম্বর সেক্টরে G+9 বিল্ডিংয়ে ৫ কাঠা প্লটের উপরে করা একটি বিল্ডিং এর ৭ তলায় ২৫৫৩ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটিতে ৪টি বেডরুম আছে, ৫টি বাথরুম আছে এবং ৬টি বেলকনি আছে। অ্যাপার্টমেন্টটির সবচেয়ে মজার যে বিষয় সেটি হচ্ছে এর প্রতিটি ফ্লোরে একটি মাত্র করে ইউনিট এবং আপনি এটির চারপাশে খোলা পাচ্ছেন, কারণ এই প্লটের আশেপাশে এই হাইটের আর কোনো অ্যাপার্টমেন্ট বিল্ডিং নেই। আরও মজার যে বিষয় হচ্ছে সেটি হচ্ছে এই অ্যাপার্টমেন্টের সাথে আপনি একটি পার্কিং পাচ্ছেন এবং সেই সাথে অনেকগুলো ইন্টেরিয়র এলিমেন্ট পাবেন, যে ইন্টেরিয়রগুলো এখানে করা হয়েছে কিন্তু ওনার শিফট করার সময় এই জিনিসগুলো নিয়ে যেতে পারবেন না। তো কি কি জিনিস আপনারা পেয়ে যাবেন এটার ডিটেলস জানার জন্য আপনারা ডেফিনেটলি ফোনে কথা বলবেন অথবা সরাসরি যখন ভিজিটে আসবেন তখন জানতে পারবেন। এই অ্যাপার্টমেন্টটি আপনারা যদি দেখতে চান বা এটি সম্পর্কে আরও ডিটেলস জানতে চান তাহলে ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপও আছে, হোয়াটসঅ্যাপেও আপনারা মেসেজ দিতে পারেন। এছাড়াও এই ধরনের অ্যাপার্টমেন্টের ভিডিও আপনারা যদি রেগুলার পেতে চান বা দেখতে চান তাহলে ভিডিওটি আপনারা যেখানেই দেখে থাকেন না কেন, ইউটিউব হোক ফেসবুক হোক, আমাদের ইউটিউব পেজে হলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে হলে আমাদেরকে ফলো করুন। আমাদের সাথে কাজ করার একটি বড় পজিটিভ বিষয় হচ্ছে আমরা একই সাথে ডিজাইন স্টুডিও হওয়ার কারণে বা আমি আর্কিটেক্ট হওয়ার কারণে আমরা কিন্তু আপনাদেরকে অ্যাপার্টমেন্ট কেনার সাথে সাথে ইন্টেরিয়র এবং রেনোভেশনে প্রচুর পরিমাণে সাপোর্ট দিতে পারবো। এই অ্যাপার্টমেন্টের এক্সাম্পল দেখে আপনারা বুঝতে পারছেন যে একটি অ্যাপার্টমেন্টে ওঠার পরে আসলে কি পরিমাণ ইন্টেরিয়রের কাজ করা পসিবল এবং নিজের মতো করে সাজিয়ে নেওয়া পসিবল। তো আপনারা অনেকেই পুরাতন অ্যাপার্টমেন্ট কিনছেন বা কেনার প্ল্যান করছেন, তো লেআউট আপনাদের পছন্দ না হতে পারে বা ইন্টেরিয়রের অনেক আইডিয়া থাকতে পারে। তো এই আইডিয়াগুলোকে আমরা কিন্তু আপনাদেরকে ভিজুয়ালাইজ করতে এবং এক্সিকিউট করতে অনেকভাবে হেল্প করতে পারবো। তো আজকে এতটুকুই, পরের দিন অন্য কোনো অ্যাপার্টমেন্টে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Thank you.